Hello guys, welcome to my channel. Guys, আজকের ভিডিওর টপিকটা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনি যে কোনো ভিডিও আপনার নর্মাল ভিডিওকে এইচডিভাবে background blur করবেন এবং আপনার ফেসটা ক্লিয়ার করবেন কীভাবে, সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো সেই জন্য সর্বপ্রথমে একটি অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসটির নাম হচ্ছে InShot। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ InShot দিয়ে দেখিয়ে দিব। তাই সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপসটির ভিতরে চলে আসবেন। এখানে আসার পর এখানে সার্চ আইকনে ক্লিক করবেন। সার্চ আইকনে ক্লিক করে এখানে InShot লিখে সার্চ করবেন। InShot লিখে সার্চ করার পর InShot এই অ্যাপসটি চলে আসবে, ভিডিও এডিটর মেকার InShot। এটা এখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। তো গাইস, অ্যাপসটি ওপেন করার পর এরকম পেজ শো করবে। এখান থেকে ভিডিও এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে নিউ প্লাস এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার যে নর্মাল ভিডিওটি এডিটিং করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে টিক মার্কে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ভিডিওটি অলরেডি চলে আসছে। ভিডিওটির শুরুটা দেখেন এবং শেষে এডিটিংটা কীরকম হয় দেখেন। তো এখান থেকে আপনি সর্বপ্রথমে ভিডিওটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে ভিডিওটা আপনি যেখান থেকে রাখবেন, যতটুকু রাখবেন ওটা সামনে পিস করে কেটে নেবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অপশন, এখান থেকে সর্বপ্রথমে যে ইফেক্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাডজাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওর ব্রাইটনেসটা যদি কালো হয়ে থাকে তাহলে এখান থেকে এগুলো বাড়িয়ে নেবেন। ভিডিওর ব্রাইটনেস বাড়িয়ে নেবেন এবং এখান থেকে কন্ট্রাস্ট এগুলো আপনি আপনার মতো করে বাড়িয়ে নেবেন। তারপর এখানে এইচ এস এল একটা আছে, এখানে ক্লিক করে আপনি এখান থেকে এই যে কালারগুলো এখান থেকে একটু পিছনে ব্যাকগ্রাউন্ডের দেখতে পাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডের কালারগুলো যদি ব্যাকগ্রাউন্ডে লক্ষ্য করেন ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু এদিক ওদিক হচ্ছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো করে এটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই এআই ইফেক্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে এবং এখানে ইফেক্টগুলো চলে আসবে। তো এখান থেকে ইফেক্টের অপশনগুলোর একেবারে শেষের দিকে চলে আসলে এখানে ব্লার নামে একটি অপশন পাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ব্লারের যে অপশনগুলো আছে এখানে সাত আটটা অপশন চলে আসবে, ব্লারের ইফেক্ট চলে আসবে। তো এখান থেকে আপনি যে একটা ব্লার ইফেক্ট আমি ক্লিক করলাম।
কপালই যখন খারাপ
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ব্লার হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে যাচ্ছে। তো আবার এখানে একটু অপশন আছে, এখান থেকে আপনি ইচ্ছা মতো আপনার ব্যাকগ্রাউন্ড ব্লারটি এই যে বাড়িয়ে নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন। এখানে আপনার যে যতটুকু ইচ্ছা আপনি বাড়িয়ে কমিয়ে এখান থেকে নিতে পারবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। এবার এখানে ইফেক্টটি চলে আসছে। এবার ইফেক্টটা আপনি কতটুকু রাখতে চান, ফুল ভিডিও পর্যন্ত রাখতে চান ব্যাকগ্রাউন্ডটা ব্লার, নাকি আপনার অল্প একটু রাখতে চান, যতটুকু রাখতে চান আপনি এখান থেকে এটাকে সামনে পিস করে নিয়ে ততটুকু করে দেবেন। তো আমি ফুল ভিডিওটি করে দিলাম। তারপর এবার এখান থেকে টিক মার্কে ক্লিক করলাম। তো ভিডিওটি আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে দেখতে পাচ্ছেন। ভিডিওটি আমি একটি চালিয়ে দেখাচ্ছি।
কপালই যখন খারাপ।
তো দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওটি শুরুতে কীরকম ছিল এবং বর্তমানে এডিটিং করার পর কীরকম এসেছে। এবার এই ভিডিওটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে রেগুলেশন এই এক হাজার আশি পি এটাকে এখানে ক্লিক করে আপনি এখান থেকে টু কে, ফোর কে এবং চাইলে কমিয়েও নিতে পারবেন, বাড়িয়েও নিতে পারবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে হালকা একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইন্টেলিজিং এখানে সেভিং হচ্ছে, এখানে স্বল্প সময় এটা সেভ হয়ে যাবে আপনার গ্যালারিতে। তো গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।